আজকে কিন্তু চেন্নাই এবং লখনৌর মধ্যে ম্যাচ রয়েছে। চেন্নাই এবং লখনৌর মধ্যে ম্যাচ, লখনৌর মাটিতে হবে ম্যাচটা, মানে চেন্নাই খেলবে অ্যাওয়ে ম্যাচ। অ্যাওয়ে ম্যাচ কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু এবারের আইপিএলে খারাপ খেলেছে, জিততে পারেনি তেমন একটা, হেরেছে। এই লখনৌর পিচে জেতাটাও আমি মনে করি মুশকিল হয়ে যাবে, তার কারণ লখনৌর পিচটা কিন্তু স্লো উইকেট করবে। আবার বলা যায় না আজকের ম্যাচটাই হয়তো ব্যাটিং উইকেট করে দিল, ব্যাটিং উইকেট করলে হয়তো রান টান কিছু হবে, আর যদি স্লো উইকেট হয় সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ একশো ষাট রান কিন্তু খুব ভালো স্কোর হবে, মানে সেটা ডিফেন্ড করার জন্য বা সেটা চেস করার জন্য কিন্তু খুবই চাপের চাপের হবে। সেই জন্য যে আজকের ম্যাচটা কে জেতে সেটাই দেখার বিষয়। চেন্নাই এবং লখনৌ দুটো দলই কিন্তু ভালো খেলছে এবারের আইপিএলে। লখনৌ সুপার জায়ান্টস এর আগের ম্যাচ কলকাতার সাথে হেরেছে, কলকাতার বিরুদ্ধে, আর এর আগে মুম্বাইকে বোধহয় হারিয়েছে Chennai Super Kings. Chennai Super Kings কিন্তু দারুণ খেলেছে মুম্বাইয়ের মাটিতে, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে জিতেছে কিন্তু। এটা কিন্তু মানে খুবই চাপের ব্যাপার, মুম্বাইয়ের মাটিতে মুম্বাইকে হারানো কিন্তু অনেক কঠিন, যেটা অনেক কঠিন কাজ সহজ করে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস। সেই জন্য আমার মনে হয় যে চেন্নাই সুপার কিংসের প্লেয়িং ইলেভেনে মুস্তাফিজুর রহমান তো থাকছে, মাথিশা পাথিরানাও থাকছে, হ্যাঁ, আর রাচিন রবীন্দ্র থেকে মনে হচ্ছে নেওয়া হবে রাচিন রবীন্দ্র। আর ড্যারেল মিচেলের পরিবর্তে আমি মনে করি যে মঈন আলীকে নেওয়া উচিত। মঈন আলীকে নেবে নাকি জানি না, চেঞ্জ হলেও হতে পারে। তার কারণ ড্যারেল মিচেল কিন্তু সেইভাবে খেলে উঠতে পারছে না, এবার খেলে উঠতে পারছে না কিন্তু টিম জিতছে, টিম জিতছে, সেই জন্য তাকে হয়তো বসানো হবে না। আর ড্যারেল মিচেল যে সময় আসে, ড্যারেল মিচেল ও ওই সময় যদি মহেন্দ্র সিং ধোনিও আসে কয়েকটা বল খেলে তাও রানটা ভালো হয়। ড্যারেল মিচেল খেলার মোমেন্টাম নষ্ট করে, মানে এইদিকে ড্যারেল মিচেল আর ওদিকে ভেঙ্কটেশ আয়ার, মানে কলকাতা নাইট রাইডার্সের ভেঙ্কটেশ আয়ার, মানে খেলাটা স্লো করে দেয়, খেলতে তো পারেই না। ড্যারেল মিচেল ইন্টারন্যাশনাল ক্রিকেটে যতটা ভালো খেলে এখানে হয়তো খেলতে পারে না। ড্যারেল মিচেল হয়তো খেলতো, হয়তো তিন নম্বরে ব্যাটিংয়ে পাঠালে সে হয়তো খেলতো। আর রাহানে ফর্মে নেই, মানে প্রথমে ফর্মে ছিল, এখন অফ ফর্মে চলে গেছে। এটা একটা চেন্নাই সুপার কিংসের জন্য অসুবিধা। আর আজকের ম্যাচে কি রাহানেকে দিয়েই ওপেন করাবে নাকি সেটা দেখতে হবে। তিন নম্বরে কি ঋতুরাজ খেলবে নাকি ঋতুরাজ হয়তো আগের ম্যাচে যা করেছিল এই ম্যাচে হয়তো তাই করবে, নাকি আবার আমার মনে হয় ঋতুরাজ গায়কোয়াড় আর রাচিন রবীন্দ্র ওপেনার হিসেবে ঠিক আছে। তিনে রাহানে খেলছিল, রাহানেই খেলুক, রাহানে খেলতে পারলে পারবে, না হলে আউট হয়ে যাবে, না হলে দুবে রয়েছে, দুবে তো একাই টেনে দিচ্ছে। তবে দুবে কিন্তু সব ম্যাচে খেলবে না। আর মহেন্দ্র সিং ধোনি খেলছে, এবার তিরাশি বলে বোধহয় একশো বাষট্টি রান করেছে এইবারের আইপিএলে, মানে যে কটা ম্যাচে খেলেছে লাস্টে ফিনিশ করেছে, মারকুটে ব্যাটিং করেছে, তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, তিনশোর একটু কম স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, মানে মুম্বাইয়ের বিপক্ষে তো পাঁচশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, চার বলে কুড়ি, হার্দিক পান্ডিয়ার বলে তিনখানা ছক্কা, তারপর দুই রান নিয়েছে। আর মুম্বাই আর লখনৌ সুপার জায়ান্টসের প্লেয়িং ইলেভেনে মার্কাস স্টোইনিসকে কি বাদ দেবে সেটা দেখতে হবে, হয়তো নাও বাদ দিতে পারে। আর ওপেন কে করবে সেটা দেখতে হবে। কে এল রাহুল আর হয়তো দি কোকি ওপেন করবে। আর আয়ুষ বাদোনিকে একটু আগে ব্যাটিংয়ে নামাতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। আগের বার কিন্তু লখনৌর পিছনে খেলাটা ছিল সম্ভবত নো রেজাল্ট হয়েছিল লখনৌ এবং সিএসকের মধ্যে ম্যাচ।
সিএসকের মধ্যে ম্যাচে কিন্তু মানে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছিল। ম্যাচটা হাড্ডাহাড্ডি হতো আর কি, কিন্তু পুরো ম্যাচটা তো হয়নি। আয়ুষ বদনি খুব ভালো খেলে দিয়েছিল, আয়ুষ বদনি ধামাকাদার ম্যাচ খেলেছিল। আর ওই একটা ম্যাচে হয়নি। আর একটা মনে হয় চেন্নাই জিতেছিল লখনৌর বিপক্ষে, আর একটা মনে হয় লখনৌ জিতেছিল সম্ভবত। আর এই লখনৌর পিছে কিন্তু স্কোর বেশি হবে না, এটা আগের থেকেই বলে রাখি। দেখা যাক কে জেতে আজকের ম্যাচে, কে জিততে পারে সেটা কমেন্ট বক্সে জানিও। আর আমার যতদূর মনে হচ্ছে সামার জোসেফকে আবার হয়তো ভরসা দিয়ে খেলাতে পারে লখনৌর পিচে যেহেতু খেলা, ওইটা তো বাইরের কলকাতায় ছিল, একটা ম্যাচে মার খেয়ে যাওয়ার পরই তাকে হয়তো বসিয়ে নাও দেওয়া হতে পারে, তাকে হয়তো খেলানো হবে। আর মায়াঙ্ক যাদব যদি ফিট হয়ে ওঠে তাহলে কিন্তু খেলবে আজকের ম্যাচে। আর যদি মায়াঙ্ক যাদব ফেরত না আসে, মানে সুস্থ না হয়, তাহলে আর খেলবে না। তো মায়াঙ্ক যাদব অনবদ্য খেলছিল। মায়াঙ্ক যাদব যে দুটো না তিন তিনটে ম্যাচে খেলেছে, দুটো ম্যাচে player of the match award জিতেছে, একটা ম্যাচে বোধহয় জেতেনি, দুটো ম্যাচেই মানে দারুণ বল করেছিল। আমি চাই মায়াঙ্ক যাদব আজকের ম্যাচে খেলুক। যদি খেলে সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা মায়াঙ্ক যাদবকে কী করে খেলে সেটা আমি একটু দেখতে চাই। মহসিন খান কিন্তু প্রথম দিকে ভালো বল করছে। ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু বাহাতি পেসারদের বিরুদ্ধে ষোলো বার আউট হয়েছে, চুয়াল্লিশটা পঁয়তাল্লিশটা ইনিংসে সতেরো বার না সতেরো বার বোধহয় আউট হয়েছে। মানে বাহাতি পেসারদের বিরুদ্ধে কিন্তু সমস্যা রয়েছে এবং স্ট্রাইক রেটও কিন্তু খুব একটা ভালো না ঋতুরাজ গাইকোয়াড়ের, এটা একটু দেখে খেলা উচিত। রাহানেও বাহাতি পেসারদের বিরুদ্ধে অনেকবার আউট হয়েছে। আর রাচিন রবীন্দ্র নতুন প্লেয়ার, রাচিন রবীন্দ্র দেখা যাক কেমন পারফরমেন্স করে ওই বাহাতি পেসারদের বিরুদ্ধে। তবে মহসিন খানের বলটা খেলা মুশকিল আছে। আর সামার জোসেফ আমার মনে হয় না টি টোয়েন্টি ক্রিকেট অতটা চলবে বলে, তার কারণ টেস্টে যে ভালো করে সে টি টোয়েন্টিতেও যে ভালো করবে এমন কোনো কথা নেই। তবে দেখা যাক, আস্তে আস্তে আইপিএল থেকে হয়তো শিখতে পারে। আর নবীনুল হক খেলে ঠিকই, কিন্তু সেইভাবে এখনও অবধি খেলে উঠতে পারে না। গত দু বছর ধরে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলছে, কিন্তু সেইভাবে যে সেরা পারফরমেন্স করে দিতে পারে না, সেরা পারফরমেন্স কিন্তু করতে পারেনি। আর কুণাল পান্ডিয়া লখনৌর পিছে কিন্তু খুব ভালো হয়ে উঠতে পারে। আর রবি বিষ্ণোইয়ের বলটা চেন্নাই সুপার কিংসের ভালো খেলা উচিত, দেখে খেলা উচিত, এইটুকুই বলবো। আর আজকে যেহেতু লখনৌর পিছে খেলা, এর জন্য আমার মনে হয় মঈন আলীকে নিলে কিন্তু চেন্নাই অনেকটা সুবিধা পেয়ে যাবে। তার কারণ ড্যারেল মিচেল কিন্তু বল করে না, আর ড্যারেল মিচেলের জায়গায় যদি তাকে খেলানো যায়, সে একটু নয় পরে নামবে, আগে নয় জাদেজাকে পাঠিয়ে দিল, সে একটু পরে নামলো। মঈন আলী ওইখানেও খেলার মতো জায়গা রয়েছে তার। মঈন আলী তবে ব্যাটিংটাও করে দিতে পারে, বোলিংটাও কিন্তু ভালোই করতে পারে এবং বোলিংয়ে কিন্তু উইকেট নিয়ে নেয় মঈন আলী। এবারের আইপিএলে বোধহয় একটা ম্যাচে খেলেও ছিল, ভালো বলও করেছিল মঈন আলী, একটা না দুটো ম্যাচে যেন খেলেছিল। আর মহেশ থিকসানাকে মনে হয় আজকের ম্যাচে চেন্নাই সুপার কিংস খেলাতে পারবে না, কার জায়গায় খেলাবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। আর আজকে শুক্রবার, আজকের ম্যাচটা দেখতে হবে যে কে জেতে, চেন্নাই বনাম লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে। তবে আমার মনে হচ্ছে আজকে চেন্নাই একটু হলেও পিছিয়ে থাকবে, তার কারণ যেহেতু ঘরের মাটিতে খেলছে না, অ্যাওয়ে ম্যাচ যেহেতু হেরে গেছে। তবে চেন্নাই যদি ভালো খেলে জিততে পারে তবে লখনৌ জিতবে। আগের ম্যাচ হেরেছে, এই ম্যাচ জেতার চেষ্টা করবেই করবে। আর পুরানকে কী করে সামলায় এম এস ধোনি সেটা দেখতে হবে। আর লখনৌর পিছে তো এম এস মানে পুরান তো ভালো খেলে। আর ডি কোককে প্রথমে যদি আউট না করতে পারে, ডি কোক কিন্তু পঞ্চাশ বলে সত্তর রান পঁচাত্তর রান করে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ম্যাচের পার্থক্য করে দেবে ডি কোকই। আর ডি কোক কিন্তু চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে জ্বলে ওঠে সবসময়, জ্বলে ওঠে মাঝে মাঝে। হ্যাঁ, এবার যদি আগে আউট হয়ে যায় তাহলে হয়তো ভালো খেলতে পারবে না, যদি সেট হয়ে যায় তাহলে কিন্তু ভালো খেলে দেবে। আর আয়ুষ বদনি, আয়ুষ বদনি প্লেয়ারটাও কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে আগেরবার ভালো খেলেছিল, এবার যদি তাকে আগে ব্যাটিংয়ে নামানো হয় ভালো খেলবে। আর দীপক হুডাকে খেলানো হবে নাকি ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, দেবদূত পাডিক্কাল, হ্যাঁ মনে পড়েছে, দেবদূত পাডিক্কালকে খেলানো হবে সেটা দেখতে চাই। আগের ম্যাচে তো খেলেছিল দেখলাম যে দেবদূত পাডিক্কাল খেলেনি, ওই তার জায়গায় খেলানো হয়েছিল দীপক হুডাকে। আজকের ম্যাচও কী হবে জানি না, দীপক হুডাকে খেলানো হবে নাকি অন্য কিছু হবে। আর কে এল রাহুল এবার যখন ডিফেন্ড করছে, রান যখন ডিফেন্ড করে একশো ষাটের ওপরে রান যখন তোলে লখনৌ সুপার জায়ান্টস, তখন কিন্তু পনেরোখানা ম্যাচ যেতে সাংঘাতিক কিন্তু রেকর্ড, দারুণ ক্যাপ্টেন্সি করে কে এল রাহুল, মানে তখন কিন্তু তাদেরকে হারানো মুশকিল হয়ে যায়। আর যদি তারা আর কি মানে চেস করে, চেস করতে গিয়েই তারা তখন হারে। আর কে এল রাহুল, কে এল রাহুল না, কুণাল পান্ডিয়া, কুণাল পান্ডিয়া কিন্তু শেষ দিকে ভালোই ফিনিশ টিনিশ করছে, ফিনিশ ভালো করছে। তাছাড়া পুরান তো রয়েছেই। আর স্টোইনিস কোনো কোনো ম্যাচে খেলে, একটা ম্যাচে বোধহয় খেলেছে, আর কোনো ম্যাচে সেইভাবে খেলে উঠতে পারেনি যতটা তার কাছ থেকে আশা করা যায় বা করতে পারি আমরা, সেটাই মানে এখন দেখা যাক। আর আয়ুষ বদনি ফিনিশার হিসেবে কোনো ম্যাচে খেলানো হয়েছে, কোনো ম্যাচে তিন নম্বরে খেলানো হয়েছে, কোনো ঠিক নেই। মানে আয়ুষ বদনিকে এখন মনে হচ্ছে এখন পাঠিয়ে দিই, আবার মনে হচ্ছে এখন পাঠাবো না, এখন পাঠাবো না, এরকম আর কি। আর কে এল রাহুল সব থেকে ভালো তো দেবদূত পাডিক্কাল আর ডি কোক ওপেন করতো, আর কে এল রাহুল পরে খেলতো। তিন নম্বরে আয়ুষ বদনি দরকার হলে খেলতো, চার নম্বরে কে এল রাহুল খেলতো। চার মিডিল অর্ডারে খেললে কী সমস্যা হয় আমি জানি না, তাহলে তো খেললে তো আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি ভালো খেলে তাকে নেওয়াও যেতে পারতো। সমস্যা তো ওই জায়গায় হয়ে গেছে। উইকেট কিপিং করছে ঠিক আছে, কিন্তু সে তো আর ওপেনার হিসেবে কে এল রাহুল সুযোগ পাবে না, তাকে নেবেই না ওপেনার, ওপেনার হিসেবে চলবে না। আগে এমনি ওপেনার হয়েছিল দু হাজার বাইশ সালে খেলতে পারেনি বলে ট্রল হয়েছিল, আবার ঝামেলাও হয়েছিল, সমস্যা হয়েছিল, ওরকম কেউ চায় না ওরকম স্লো ব্যাটিং। এবার শোনা যাচ্ছে নাকি রোহিত শর্মার বিরাট কোহলি নাকি ওপেন করতে পারে, জানি না এটা সত্যি হবে নাকি, যদি হয় দেখা যাক তাহলে কেমন পারফরমেন্স করে। আর জাদেজা জাদেজা লখনৌর পিছে হয়তো টার্নিং উইকেটে তো ভালো বল করবেই। আর আজকের ম্যাচটা একটা লো স্কোরিং হয়তো ম্যাচ হবে, যদি পিচটা লো স্কোরিং হয়, আর যদি স্লো হয়, আর যদি স্লো না হয় তাহলে কিন্তু মানে ব্যাটিং উইকেট হবে, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে দুশো হবেই, একশো পঁচানব্বই দুশো বা দুশোর বেশিও হতে পারে যদি পিচটা অন্যরকম করে দেয়। হয়তো পিচটা অন্যরকম করে দিলেও হতে পারে, তার কারণ চেন্নাই কিন্তু স্লো উইকেটে ভালো খেলে। চেন্নাই কিন্তু নিজেদের ঘরের মাটিতেও স্লো উইকেট বানায়, হুট করে হয়তো লখনৌ সুপার জায়ান্টস করলো কি ব্যাটিং উইকেট বানিয়ে দিল। ব্যাটিং উইকেট বানালে কিন্তু তারা মার খাবে, কিন্তু তারা একটা জেতার সম্ভাবনা থাকবে, তারা চেস করতে চাইবে। তবে লখনৌর পিচ কি বলা যায়, হুট করে প্রথম ইনিংসে যে ব্যাট করলো সে হয়তো সুবিধা পেলো, পরের ইনিংসে পেলোই না সুবিধা, পরের ইনিংসে স্লো হয়ে গেলো, বা পরের প্রথম ইনিংসে স্লো ছিল, পরের ইনিংসে ব্যাটিং আবার ব্যাটিং সহায়ক উইকেট হয়ে গেল, সেটা হতেই পারে। লখনৌর পিচে ম্যাজিক ঘোরে, মানে কখন কি হয় কোনো কেউ বলতে পারে না, ম্যাজিক ম্যাজিক চলে। আর লখনৌর সাথে এরপরে বোধহয় একটা ম্যাচ রয়েছে, সেটা আবার চেন্নাইয়ের মাটিতে হবে, লখনৌ এবং সিএসকের মধ্যে, সিএসকে এবং লখনৌর মধ্যে ম্যাচ রয়েছে, কে এল রাহুল বনাম ঋতুরাজ গাইকোয়াড়। আর অনেকে বলছে যে চেন্নাই সুপার কিংসের মানে পরের বার অধিনায়ক হতে পারে রোহিত শর্মা বা হয়তো অন্য কেউ হতে পারে ঋষভ পান্ত। আমার মনে হয় না ঋতুরাজ গাইকোয়াড়কে আর পরিবর্তন করবে বলে, প্লেয়ার কিনবে কিন্তু ঋতুরাজ গাইকোয়াড়ই হয়তো পরবর্তী অধিনায়ক থাকলেও থাকতে পারে, অন্য কেউ হয়তো চেঞ্জ করবে না, কেন বারবার চেঞ্জ করলে তো ক্যাপ্টেন্সি সে শিখতেই পারবে না। কয়েকটা দেখা যাক ম্যাচে, এবারে তার ক্যাপ্টেন্সি লাগছেই না, যখন তার ক্যাপ্টেন্সি কেমন করছে সে ক্যাপ্টেন্সি সেটা বোঝা যাবে যদি মহেন্দ্র সিং ধোনি তেমন কিছু না বলে। কিন্তু সে করে না যে ক্যাপ্টেন্সি তা না, এক একদিকে টুকটাক একটু ফিল্ডিং সাজায়, বোলিং চেঞ্জ টেঞ্জ সবই বলে দেয় এম এস ধোনি যে একে এখন বোলিং দাও, ফিল্ডিং এরকম সাজাও, সে সেইভাবেই করে, পুরো বলে দেওয়া পুরো। এই যে ঋষভ পান্তেরটা যেমন বলে টলে কম দেয়, গিলকেও বলে দেয়, অল্প স্বল্প বলে দেয়, শ্রেয়াস আয়ারকেও বলে মাঝে মাঝে বলে দেয়, কিন্তু এই এম এস ধোনি কিন্তু পুরোটা প্রথম দিক থেকে পুরো কন্ট্রোল করে। মানে একটা প্লেয়ার যখন মার খেয়ে যাচ্ছে ফাস্ট বোলারের বিরুদ্ধে, মানে ফাস্ট বোলার যখন একটা মানে ব্যাটারের বিরুদ্ধে ভালো করছে, তখন কিন্তু ফাস্ট বোলার একদিক দিয়ে বল করায়, আবার স্পিনার কিন্তু আর নিয়ে আসে না। আবার যখন মানে যে যখন ভালো খেলে, যাকে যখন বল করানোর সময় বা ব্যাট করানোর সময় তাকে কিন্তু তখন পাঠায়। আর মাঝে মাঝে জাদেজা ব্যাট নিয়ে বসে থাকে, এটা ভাবতেই কেমন লাগে। আর তারপর এম এস ধোনি ব্যাট নিয়ে চলে আসে, মানে জাদেজা ভাবতে হয় ভাবলাম ব্যাটটা করবো আমি আগে, আর এ ধোনি ভাই আগেই চলে গেল। কিন্তু যেই জাদেজাকে অবহেলা করে চেন্নাইয়ের মানে ফ্যানরা অনেকে হয়তো অবহেলাই করে মানে জাদেজাকে, সেই জাদেজাই কিন্তু কাপ জিতিয়েছিল দু হাজার তেইশ সালে, না হলে কিন্তু জিততে পারতো না। ওই একটা চার একটা ছয় না মারলে ওখানে ম্যাচটা গেছিলো। আর ডেভন কনওয়ে শোনা যাচ্ছিলো মে মাসে ফিরে আসবে, জানি না মে মাসে ফিরবে নাকি। ফিরে আসলে সেক্ষেত্রে অনায়াসে রাচিন রবীন্দ্রর পরিবর্তে ডেভন কনওয়ে খেলতে পারে। তার কারণ কনওয়ে আর ঋতুরাজ গায়কোয়াড় ওই ক্যাপ মানে ওই জুটিটাই আলাদা ছিল। এই রাচিন রবীন্দ্র অতটা ভালো না, এর জন্যে কেন দাম পায়নি এই যে তার পারফরমেন্সই বিচার। এই যে এই কটা ম্যাচে খেলেছে কিন্তু সেইভাবে খেলতে পারেনি, এবং বলও তো সে করে না, শুধু ব্যাটের জন্য পাবে পাঁচ ছয় কোটি টাকা, এটা মানা যায় না। আরও কিছুদিন হোক, একবারের বিশ্বকাপে খেলে দিতেই পারে ভালো। অনেক প্লেয়ার একবার খেলে তারপর হারিয়ে যায় আস্তে আস্তে প্লেয়ার, এরকম অনেকেই থাকে। সেই জন্য বাকি ম্যাচে তো ভালো খেলতে হবে। ওই ফ্রেজার ফ্রেজার বলে একটা প্লেয়ার রয়েছে, জ্যাক ফ্রেজার, দিল্লি, কি মারকুটে প্লেয়ার, মানে অসাধারণ মারকুটে, আর হাতে ভালো হিট রয়েছে, ভালো ওই একটা ভালো একটা প্লেয়ারকে কিনেছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসে তরুণ ক্রিকেটার বেশি, মানে বয়স্ক ক্রিকেটার নেই বললেই চলে। বয়স্ক আছে, ঈশান্ত শর্মা রয়েছে বয়স্ক প্লেয়ার, আর সেরকম বয়স্ক কেউ নেই, আর সব মানে ইয়ংই। ঋষভ পান্তেরও সেরকম একটা বয়স না, কম বয়স। তারপর অন্য পৃথ্বী শাহর কম বয়স। পৃথ্বী শাহ একসময় গিলের সাথে তুলনা করা হতো যে গিল একই দলের হয়ে বোধহয় খেলেছিল, সেই গিল এখন কোথায় আর পৃথ্বী শাহ এখন কোথায়। পৃথ্বী শাহ পুরো হারিয়ে গেছে। পৃথ্বী শাহ আরও হয়তো ভালো খেলতে পারতো, মানে যদি ধোনির দলে খেলতো। ধোনির দলে খেললে প্লেয়াররা কি হয়তো এই দলে খেলে মানে সাপোর্ট করে ধোনি এবং বলে দেয় যে এইভাবে না এইভাবে খেলো। মানে চার পাঁচ নম্বরে নেমে দশ হাজার রান করা তো অতটা সহজ না। তবে ধোনির স্ট্রাইক রেট এত বেশি এইবারের আইপিএলে থাকতো না। ধোনি যদি আগে নামতো সেক্ষেত্রে ধরে খেলতে হতো, পরে নামলে তো স্ট্রাইক রেট বেশি থাকবেই। এবার সে এত বছর ধরে খেলছে, তার একটা অভিজ্ঞতা রয়েছে না, এই জন্যই সে মেরে খেলতে পারছে। আর হিটিং অ্যাবিলিটিটা মানে অসাধারণ এম এস ধোনি, শেষে নামে বলে হিটিং অ্যাবিলিটিটা অসাধারণ। এবার এম এস ধোনি একটা প্লেয়ার যখন মানে এই যে হার্দিক পান্ডিয়ার হিটিং অ্যাবিলিটি আগে কিন্তু ভালো ছিল, বড় বড় হিট করতে পারো, বড় বড় ছয় ছয় মারতে পারতো, চার ছয়। এখন একটু আগে ব্যাট করতে করতে অত অত বড় শট খেলতে পারে না, তার কারণ খেলতে খেলতে অভ্যাসে দাঁড়িয়ে যায়, তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ওই জন্য স্লো ব্যাটিং করছে। এখন অতটা শেষ দিকে এসে ভালো খেলতে পারছে না, মুম্বাইয়ের সাথে মানে মুম্বাইয়ের হয়ে সেরকম জ্বলে উঠতে পারছে না সেরকম কিছু। আর ঋতুরাজ গাইকোয়াড় ঋতুরাজ গাইকোয়াড় মানে মানে চেন্নাই চেন্নাই কিন্তু ফিল্ডিং কিন্তু খুব ভালো করছে লখনৌর থেকে। লখনৌরও ফিল্ডিং ভালো হয়, তবে মোটামুটি হচ্ছে, কিন্তু চেন্নাই কিন্তু ফিল্ডিংটা ভালো করছে। ফেয়ার প্লে অ্যাওয়ার্ডে বোধ হয় দুই নম্বরে না তিন নম্বরে রয়েছে Chennai Super Kings. Chennai Super Kings fair play award জিতেছেও। দেখা যাক কে জেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর আজকের ম্যাচে কে জিততে পারেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর লখনৌ সুপার জায়ান্টস আজকে কিন্তু জেতার চেষ্টা করবে, আগের দিন হেরেছে তাই আজকে জেতার চেষ্টা করবেই করবে। আর আর চেন্নাইও হয়তো জেতার চেষ্টা করবে। চেন্নাই আগের ম্যাচ জিতেছে, কিন্তু এটাও জেতার চেষ্টা করবে, তার কারণ যেহেতু লখনৌর পিছে খেলা, অ্যাওয়ে ম্যাচ কিন্তু তারা জিততে পারেনি, এই জন্য অ্যাওয়ে ম্যাচ জেতার চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস।